নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। নিরামিষ ওলের এমন রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের ওলের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তৈরি করাও ভীষণ সহজ, একদম অল্প তেলে ঘরোয়া সাধারণ কিছু মশলা ব্যবহার করে বলতে পারেন অসাধারণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। তো চলুন দেখে নিই। প্রথমেই ওলটাকে সুন্দর করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে ভালোভাবে ওলটাকে সেদ্ধ করে নেব। লেবুর রস আর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করার কারণ হচ্ছে ওলটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে রান্নার আগে, আর তার সাথে ওলের মধ্যে যে গলা চুলকোনোর একটা ব্যাপার থাকে সেটাও চলে যাবে। তো চলুন এখানে একটা মশলা তৈরি করে নিই। প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং জারে সামান্য একটু লবণ, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করা হয়ে গেলে এরপর এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ নারকেল। নারকেলের পেছনের কালো অংশটা ছাড়িয়ে আমি সাদা অংশটা ব্যবহার করেছি। 1 ইঞ্চি পরিমাণ আদা দিয়েছি, তার সাথে ঝালের জন্য দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে আমি ব্যবহার করছি দুটো ছোট সাইজের টমেটো। টমেটোটাকে আমি পেস্ট করব বলে একদম রাফলি কেটে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে একদম মিহি পেস্ট একটা তৈরি করে নেব। আমার অনুরোধ রইল অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। যারা ওল খেতে পছন্দ করে না, যারা গলা চুলকোনোর ভয়ে ওল খায় না, তাদের ভীষণ ভালো লাগবে। এদিকে আমাদের মশলাটাও রেডি হয়ে গেছে। আর দেখুন ওলটাও চিপে দেখে নিলাম, সুন্দরভাবে ওলটা প্রায় 90% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। একটা ছান্তার সাহায্যে ওলটাকে আমি একটা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি। ওলটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত আপনাদেরকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। ওলটা সেদ্ধ হয়ে গেলে ছান্তার সাহায্যে তুলে নিলাম। এরপর কড়াইটা পরিষ্কার করে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে তারপর সেদ্ধ করা ওলটা আমি এখানে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ওলের পিসগুলো খুব সুন্দর করে ওলট পালট করে ভেজে নিতে হবে। এতে ওলটা খেতে বেশ সুস্বাদু লাগবে। ওলটা ভেজে নিয়ে ভালোভাবে কালারটা চেঞ্জ হয়ে গেলে একটা থালার মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি।
অনেকেই অ্যালার্জির জন্য ওল খেতে একদম পছন্দ করেন না। এই রকমভাবে এই প্রসেসে একবার তৈরি করে দেখবেন, একদম গলা চুলকোবে না। ওলটা আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপর চলে আসছি পরের স্টেপে। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে সামান্য একটু ফাটিয়ে দিলাম, তাতে ভেতরের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ফোড়নটা 3-4 সেকেন্ড নাড়াচাড়া করে এরপর আগের থেকে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, দুরকম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, নারকেল আর টমেটো দিয়ে সেই পেস্টটা আমি এখানে অ্যাড করে দিলাম। এরপর ততক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না আদা এবং বাকি উপকরণগুলোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এরপর মিক্সিং জারে সামান্য একটু জল দিয়ে সেইটুকু জল এখানে অ্যাড করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব চাপা দিয়ে আরও 4 থেকে 5 মিনিট। পরিমাণ মতো গ্রেভির লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু লেবু অ্যাড করেছি, টমেটো অ্যাড করেছি, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। ঢাকা চাপা দিয়ে এরপর রান্না করে নেব যতক্ষণ না মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে আর মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন সাইডগুলো দিয়ে তেল বেরিয়ে এসছে। এরপর ভেজে রাখা ওলটা আমি এখানে অ্যাড করে দিলাম। ওলটা মশলার মধ্যে অ্যাড করে দিয়ে দিয়ে দিলাম কসুরি মেথি। হাতের মধ্যে এরকম ডলে কসুরি মেথিটা অ্যাড করবেন, তাতে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসছে। মশলার সাথে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট চাপা না দিয়ে ওলটাকে কষিয়ে নিতে হবে। ওলটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে ওই থালার মধ্যেই আমি সামান্য জল দিয়ে গ্রেভির জন্য এখানে কিছুটা জল অ্যাড করে দিলাম। 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়াম হিটে চাপা দিয়ে রান্না করে নিলেই আজকের ওলের দুর্দান্ত রেসিপি একদম রেডি। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই রেসিপিটা। একবার এই পদ্ধতিতে অবশ্যই ট্রাই করে দেখবেন। 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়াম হিটে ফুটে পর দেখুন একদম রেডি হয়ে গেছে আজকের ওলের রান্না। ওপর থেকে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ লেবুর রস ছড়িয়ে দিলাম। এতে এই রেসিপিটা খেতেও কিন্তু মুখরোচক বেশ ভালো হবে, আর তার সাথে ওলের যে গলা ধরার ব্যাপারটা থাকে সেটাও একদম নির্মূল হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দিলাম 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে। লেবু দেওয়ার আগে কিন্তু গ্যাসটা অফ করে দেবেন। গ্যাসটা অফ করে তারপর লেবুটা অ্যাড করে এরকমভাবে চাপা দিয়ে রেখে দেবেন। এরপর 10 মিনিট পর গরম গরম পরিবেশন করুন ওলের এই দুর্দান্ত রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখুন এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন এটা খেতে কেমন হয়েছিল।
আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর যারা লাইক বাটনটা ক্লিক করছেন তাদের একটা হাইপ অপশন এলে হাইপ করে দেবেন আমার চ্যানেলটাকে, এটা আমার অনুরোধ। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।